আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুনের বাড়ির গোপাল সোনা। ওর গোপাল সোনার ছবি আগেও আমি একবার শেয়ার করেছিলাম, আর ও কিন্তু এই বড় সোনা পাপ্পাকে কিন্তু নতুন এনেছে। সোনা পাপ্পা ওদের বাড়িতে নতুন এসেছে গোপাল সোনা, তাই আমার সাথে ছবি শেয়ার করলো। ভীষণ সুন্দর দেখতে। আর মুন কিন্তু আমার থেকে চুলও নিয়েছে, গোপাল সোনাদের জন্য হেয়ারও নিয়েছে, আর ভীষণ মিষ্টিভাবে ও সাজিয়ে রাখে গোপাল সোনাদেরকে, ভীষণ ভালো লাগে দেখতে। আর ও কিন্তু আমাকে অনেকদিন আগেই ছবিগুলো পাঠিয়েছিল, আমার ছাড়া হচ্ছিল না। আরও অনেকের ছবি আমার কাছে জমে রয়েছে, আমি সমস্ত কিছু আস্তে আস্তে শেয়ার করব তোমাদের সাথে। এই ভিডিওটা তোমাদের সাথে একটু দেরিতেই যাচ্ছে, এটা রাখির ভিডিও। আমি আমার মিশুক আর সোনাইকে কিন্তু ভাই রূপে পূজিত করি, বাকি সব গোপাল সোনাদেরকে কিন্তু আমি সন্তান রূপেই পূজিত করি। আর দেখো, রাখি যে শুধুই আমি ভাই দাদাকে পরাতে পারবো এরকম না, এটা কিন্তু মিলন একটা বন্ধন। তাই আমি আমার সব গোপাল সোনাদেরকেই কিন্তু প্রত্যেক বছরই এই বন্ধনটা করে রাখি যে এরকমভাবেই যেন সম্পর্কটা সারা জীবন আমার সাথে এরকমই থাকুক। আমি গোপাল সোনাদেরকে ভীষণ ভালোবাসি, তাই সবাইকেই চাই এরকমভাবে যেন সারা জীবন ওদের সাথে এরকমভাবেই অটুট বন্ধন যেন আমার এরমভাবেই থাকে। তাই মিশুক আর সোনাইয়ের জন্য একটু স্পেশাল এনেছিলাম, কারণ ওদেরকে আমি ভাই বলেই সম্বোধন করেছিলাম। আর মিশুককে যখন আমি নিয়ে এসেছিলাম তখন আমার না ভেতর থেকে ভাই জিনিসটাই বেরিয়ে এসেছিলো। আর বাকি সবাইকে আমি সন্তান রূপেই পূজিত করি। আর সবাইকে আমি আজকে রাখি পরিয়েছিলাম। আমি টোটাল বারো চোদ্দোটা মতন রাখি কিনে এনেছিলাম। আর আজকে ইভিনিংয়ে আমার বাড়িতে আমার ভাই ওরাও সবাই এসেছিলো, ওদেরকে রাখি পরিয়েছিলাম, কিন্তু কিচ্ছু আমি ভিডিও করতে পারিনি, তার কারণ আমার শরীর একদম ভালো নেই, ওই জন্য আর কিচ্ছু আমি ক্যাপচারই করতে পারিনি। আর এখানে দেখো সবাইকে আমি কিন্তু রাখি হাতে পরিয়ে দিয়েছি। আর গোপাল সোনাদেরকে জামাও আমি চেঞ্জ করতে পারিনি, আমার এমন দুরবস্থা। শুধু মিশুককে আর ময়ূখকেই শুধু জামাটা চেঞ্জ করিয়েছিলাম। আর নতুন প্রচুর জামা কিনিয়েছি, কিন্তু আমার আজকের দিনে পরাতে ইচ্ছা করছিল না, আমি জানি না কেন। আমি ভাবলাম যে তোমাদের সাথে সবটা শেয়ার করব, তারপরেই পরাবো। আর শরীরটাও যেহেতু ভালো ছিল না, আর আজকে না আমি অভিষেকও কিচ্ছু করাতে পারিনি। আর আজকে ঝুলনের শেষ দিন ছিল, কিন্তু কি করব বলো, শরীর যদি ভালো না থাকে তখন আর কিছুই ভালো লাগে না। তাই যেভাবে পেরেছি সেইভাবেই সেবা দিয়েছি। আর লুচি আলুর দম দিয়েছিল, সেই ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর প্রত্যেক দিন সুন্দর করে সাজিয়েছিলাম, কিন্তু লাস্ট দিনটা এসেই আর শরীরে আর পেরে উঠলো না, তাই জন্য করতে পারলাম না। যাই হোক, এইভাবেই আজকে ভগবানের সেবা দিয়েছি, সারাদিন এইভাবেই কাটিয়েছি। আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো জানিও।